ফাইনালি আমি শিলিগুড়ি পৌঁছে গেছি। গাড়িতে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে শিলিগুড়ির মর্নিং ভিউটা। তো আমরা এখন শিলিগুড়ি থেকে চলে যাব সেই আমাদের একদম স্পট সেবক ব্রিজ, এবং সেবক ব্রিজে গিয়ে আপনাদেরকে দেখাবো সমস্ত সেই ব্রিজের ভিউটা। তো চলুন আমরা এখন লাগেজ ব্যাগ ট্যাগ যা আছে সবাই মিলে আমরা চলে যাব। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর সামনে ভাবি বসে, আর ওইদিকে ভাইয়া ফিদা ভাই। তো আমরা টোটালে 5 জন এবং আমাদের এই গাড়ি হচ্ছে আজকে আমাদের জার্নি শুরু হলো। এই গাড়ি থেকেই আমাদের শিলিগুড়ি থেকে সিকিমের প্রত্যেকটা ভ্রমণ আমাদের এই গাড়িতে হবে। তো যাই হোক, গাড়িটা খুব সুন্দর লাগছে এবং আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমাদের গাড়ি ছাড়ার আগে অনেক গাড়ি এখানে আমরা দেখতে পাচ্ছি, এদিক ওদিক থেকে যাওয়া আসা করছে বা অনেক গাড়ি এখানে আছে। তো আপনারা নিজস্ব গাড়ি পার্সোনাল আমাদের মতো করে নিতেও পারেন এবং আপনারা এখান থেকে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারেন। তো চলুন আমরা এখন আস্তে আস্তে বেরোবো। তো hello guys, welcome back to my channel AAV another vlogs video. তো ফাইনালি আমি চলে এসেছি শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে চলে যাব সেই আমাদের একদম সেবক ব্রিজ, আর এ হচ্ছে সেই স্টেশনের বাই সাইড। তো চলুন আপনাদেরকে এই স্পটটা দেখিয়ে দিই একটু ভালো করে। চারি সাইডেই সব কিছু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দরভাবে একদম সাজানো গোছানো। একদম শিলিগুড়ি স্টেশনের পাশেই আমাদের বাস স্ট্যান্ড এবং সব কিছুই। আর ফিদা ভাইয়া সবারই ছবি তুলে দিচ্ছে, এখন বর্তমানে তুলছে সেই ওদের দুজন, সেটা হচ্ছে ছোটো ভাইয়া আর ছোটো ভাবি। যাই হোক, আমাদের এটা ড্রাইভার সাহেব এবং ড্রাইভার সাহেবের সাথে অনেক পরিচিত পরিচয় হবে আস্তে আস্তে। খুব ভালো লাগলো, জাস্ট একটা সেলফি তুলে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই আমরা জার্নি একসাথে করব, তাই একসঙ্গে আগে থেকে মিশে নিলাম। তো খুব সুন্দরভাবে আমরা সেই জার্নিটা করব, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো আমি খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। আমাদের গাড়ি সব কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে এবং আমরা এখন গাড়িতে চলে যাব। তো চলুন খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করছি, এক সাইড মেরে দিলাম এবং সবাই একসাথে তাড়াতাড়ি চেপেই আমরা চলে যাব। তো ফাইনালি আমি গাড়িতে চেপে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আমাদের গাড়ি এইমাত্র স্টার্ট করে দিল। তো আমরা এখন চলে গেলাম সেই আমাদের স্পট, সেটা হচ্ছে সেবক ব্রিজ। আপনাদেরকে দেখাবো সুন্দর প্রকৃতি এবং সুন্দর সেই আবহাওয়া, যেটা খুব সুন্দর। কারণ এই জন্যই সেটা হচ্ছে আমরা যাচ্ছি উত্তরবঙ্গে, North বেঙ্গল। সত্যি আমার একটা মনের আশা এবং সব সম্পূর্ণ হতে চলেছে। এই প্রথমবার আমি বড় ট্রিপ, বড় ট্রাভেল এটা 2025-এ করব বলেছিলাম, সেটা আমার সাকসেসফুল হতে চলেছে। এরপরে আস্তে আস্তে আরও ভালো জায়গায় যাব, এরপরে আপনারা দেখতে পাবেন সেই সব ভিডিও। তার আগে আমাদের সিকিম ভ্রমণটা খুব সুন্দর সুন্দরভাবে করব। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সেই সেবক ব্রিজের দিকে। শিলিগুড়ি থেকে আমরা অনেকটাই চলে এসেছি, শিলিগুড়ি থেকে আমরা অনেকটাই চলে এসেছি এবং সত্যি খুব সুন্দর জায়গা। আমি অনেক নাম শুনেছি এবং আপনারাও অনেক নাম হয়তো শুনেছেন এবং আমার ভিডিওতে ভালো করে দেখতে পাবেন সেই শিলিগুড়ি থেকে একদম সিকিম যাওয়ার পুরো জার্নিটা। পর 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 আসবে এই ভিডিও, মানে পার্ট 1 পার্ট 2 করে ভিডিও আসতে থাকবে, আপনারা দেখতেই পাবেন। তো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ি থেকে, অনেকটা পথ চলে এসেছি, প্রায় 20 কিলোমিটার, এবং আমরা দূর থেকে দেখতে পাচ্ছি সেই পাহাড়। সত্যি আমরা খুব সুন্দর সুন্দর জায়গা আনন্দ উপভোগ করতে করতে যাব। কি সুন্দর জায়গা, জাস্ট অসাধারণ। এই যে
যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন। যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
তো ফাইনালি আমরা সেবক রেল ব্রিজ পার হচ্ছি, মানে পার হয়ে গেলাম এবং আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব সেই আমাদের সেবক ব্রিজ। এবং সেবক ব্রিজের ওই ভিউটা আপনাদেরকে দেখাবো, যেখানে আমরা আজকে ভিডিওটা শেষ করব। এবং ভিডিওটা খুব ভালো লাগবে। লোকেশানটা অসাধারণ একটা লোকেশান, ওখানে অনেক সিনেমা এবং অনেক অ্যালবাম সঙের শ্যুট হয়েছে এবং দেখার মতো একটা জায়গা। আমরা এখন শিলিগুড়ির এই রুট ধরেই চলে আসছি একদম সেবক ব্রিজ, এবং সেবক ব্রিজের সেই ভিউটা আপনাদেরকে তুলে ধরবো। আর আপনারা দেখবেন, সত্যি কথা বলবেন এবং কমেন্ট করে বলবেন কত সুন্দর লাগছে, যদি খারাপ লাগে তাও বলবেন। আর আমরা অলরেডি পাহাড়ের মধ্যে পৌঁছে গেছি, আপনারা বুঝতেই পারছেন, কারণ হচ্ছে আমরা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন পাহাড় কেটে যে রাস্তাটা তৈরি হয়েছে, ওই রাস্তার মধ্যে দিয়ে আমরা অলরেডি যাচ্ছি। আমরা অনেকক্ষণ আগেই পাহাড়ে পৌঁছে গেছি এবং সামনেই আমাদের সেই সেবক ব্রিজ, আমরা সেখানে থামবো। ওই যে দেখতে পাচ্ছেন একটা মন্দিরের মতো, এই যে এইটা, এই জিনিসটা, এইখানেই হচ্ছে সেবক ব্রিজ। আমরা সামনে গাড়িটা এক সাইড করে লাগাবো এবং গাড়িটা লাগিয়ে আমরা সবাই মিলে নেমে আসবো। আমরা আছি পাঁচজন, এই পাঁচজন মিলে আজকে একটু আনন্দ উপভোগ করব, সেই আনন্দের মুহূর্তটা আপনাদেরকে দেখাবো। ফাইনালি আমরা নেমে পড়েছি সেবক ব্রিজ এবং গাড়ি থেকে নেমেই ভাইয়া অলরেডি হাঁটতে লেগেছে, ফিদা ভাই এই যে সামনে যাচ্ছে, আর ভাবি, আর এইদিকে হচ্ছে ইউসুফ ভাই আর বাবলি ভাবি। তো আমি মাঝপথে মানে মিডিলে আছি, ওরা সামনে ওরা পেছনে। তো যাই হোক, আমরা সামনে নেমে দেখব ব্রিজটা কত সুন্দর এবং কীভাবে মানে তৈরি হয়েছে, সব কিছু আপনাদেরকে বলবো, কত সালে তৈরি হয়েছে সবটাই আপনারা দেখতে পাবেন। সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো এবং ভিডিওটা আশা করছি খুব তাড়াতাড়ি এখানেই শেষ হবে, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে বলছি।
সেতুটির একদিকে প্রবেশপথে দুটি বাঘের মূর্তি থাকায় স্থানীয়রা সেতুটিকে বাঘপুল বা বাঘের সেতু বলে ডাকে। এই সেবক সেতুটির ভিত্তি প্রস্তুত বাংলার তৎকালীন গভর্নর জন অ্যান্ডারসন 1937 সালে স্থাপন করেন। সেতু নির্মাণ কাজ 1941 সালে 6 লক্ষ টাকা ব্যয় করে সম্পূর্ণ হয়েছিল এবং এটির নামকরণ 1937 সালে রাজা ষষ্ঠ জর্জ ও রানী এলিজাবেথের রাজ্যাভিষেকের স্মরণে করা হয়েছিল। এই সেতুটির নকশা, অঙ্কন ও পরিকল্পনা দার্জিলিং ডিভিশন পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের PWD শেষ British executive engineer John Chambers করেছিলেন। বম্বে থেকে আগত মেসার্স জেসি গ্যামনকে ঠিকাদার হিসাবে নিয়োগ করা হয়েছিল। সেতুটি রিইনফোর্স কংক্রিট পদ্ধতিতে নির্মাণ হয়েছিল। যেহেতু জলের গভীরতা ও স্রোতের কারণে তিস্তা নদীর তলদেশ থেকে খুঁটি তৈরি সম্ভব ছিল না, তাই পুরো সেতুটি একটি নির্দিষ্ট খিলান আটকানো ছিল। দুটি প্রান্ত নদীর উভয় পাশে পাথরের ওপর স্থাপন করা হয়েছিল।
করোনেশন ব্রিজ বা সেবক ব্রিজ দুটো আলাদা আলাদা নাম। তো যাই হোক, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অবস্থিত এই সেবক ব্রিজটি এবং
এটি তিস্তা নদীর ওপর নির্মিত হয়েছে, যা দার্জিলিং ও কালিম্পং জেলা দুটিকে সংযুক্ত করেছে। 17 নম্বর জাতীয় সড়কে পুরনো জাতীয় সড়ক 31 অংশ। এই সেতুটি সেবক রেলওয়ে সমান্তরালে বিস্তৃত, যা প্রায় 2 কিলোমিটার তিস্তা নদীর ওপর অবস্থিত হয়েছে। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রশান্তি উপভোগ করার জন্য একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে এই সেবক ব্রিজ। এটি একটা অসাধারণ জায়গা, চারি সাইডে পাহাড় আর মিডিল দিয়ে এই যে তিস্তা নদীর যে জলটা বয়ে যাচ্ছে, এক কথায় অসাধারণ লাগছে।
তো গাইস, অনেক কথাই হলো, এখন আমি একটু ফটোশ্যুট করছি। মানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের ওপরে দাঁড়িয়ে এবার কিছু ফটোশ্যুট করে নিচ্ছি ভাইয়াদের মোবাইলে। তো ফিদা ভাই ফোনে ছবি তুলে দিচ্ছে এবং পাশে বাবলি ভাবি এবং রূপা ভাবি। প্রচণ্ড ঠান্ডা হাওয়া আমরা অনেকক্ষণ থেকেই পেতে শুরু করে দিয়েছি। আর এই যে জলের যে গতিটা যাচ্ছে, আপনাদেরকে সাউন্ডটা শোনাতে পারছি না কারণ মিউট হয়ে গেছে। সবাই কিন্তু পোজ নিয়ে দাঁড়িয়ে আছে এদিক ওদিকে ছবি তুলবে। তো চলুন আমরা একটু ছবি টবি তুলে নিই। আর বুঝতেই পারছেন খুব আনন্দের মুহূর্তে এখন আমার সময় কাটছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবাই কিন্তু ব্যস্ত ছবি তোলার জন্য। আর ওই যে দূর দিয়ে গাড়ি চলে যাচ্ছে, ওইখান থেকে আমরা এখানে এসেছি। এই যে চারজন এরা ফটোশ্যুট করছে। তো রূপা ভাবি, আমাদের এই ইউসুফ ভাই এবং বাবলি ভাবি ছবি সবারই তুলছে। তো যাই হোক, আমরাও সবাই সবারই ছবিটা তুলছি এবং আমরা তিনজন এক ফ্রেমে একসঙ্গে দাঁড়াবো তার জন্য প্রস্তুত নিচ্ছি। তো যাই হোক, এই যে ইউসুফ ভাই কেমন আছো? খুব ভালো তাই বললো। যাই হোক, চলুন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই, কিছু ছবি তুলে নিব। এইখানে রূপা ভাবি এবং বাবলি ভাবি দুজনের ছবি তুলে দিচ্ছে ইউসুফ ভাই। আর এই যে পেচের ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ লাগছে, তিস্তা নদীর যে জলটা বয়ে আসছে সেবক ব্রিজের নিচে দিয়ে, এবং এই পাহাড়গুলো জাস্ট অসাধারণ লাগছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে যারা আসবেন তারা দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। এই যে আমাদের ক্যামেরাম্যান ইউসুফ ভাই, আর পাশেই ফিদা ভাইয়া দাঁড়িয়ে আছে। অলরেডি অলমোস্ট পোস্ট, মানে ছবি তোলার জন্যে আমরা দেখতে পাচ্ছি পোজ নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমিও তাদের ভিডিও করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। জাস্ট সবাই সবারই ভিডিও ফটোশ্যুট সব কিছুই হচ্ছে এখানে। তো আমি এই কথাটা বলতে চাই, যেটা হলো যে আমরা মিনিট 15-20 এখানে থাকবো বলেছিলাম, প্রায় 15-20 মিনিট আমাদের থাকা হয়ে গেল এবং আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদের আরও অনেক দূর যেতে হবে। আমাদের নেক্সট ভিডিও আসছে পরবর্তীতে, সেটা বলছি। তার আগে এই যে ফিদা ভাই আর ইয়ে কথা বলছে,
মানে আমি কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পেছনে রূপা ভাবি, ইউসুফ ভাই এবং বাবলি ভাবি সবাই একসঙ্গে। যাই হোক, শুরুটাই খুব সুন্দরভাবে কাটলো, কারণ হচ্ছে আমরা শিলিগুড়ি থেকে যখন প্রথম নামলাম এখানে, সুন্দর একটা আনন্দ উপভোগ করতে পারলাম। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় কেটে পুরো রাস্তাটা তৈরি হয়েছে, একদম অসাধারণ মানে রাস্তা, আর খুব রিক্সি রাস্তা। এখানে প্রচুর রিস্ক, কারণ হচ্ছে এই যে রাস্তায় গাড়ি চালাচ্ছে সবার দ্বারা কিন্তু ভাই সম্ভব না। এখানে ভালো ভালো ড্রাইভার তারাই একমাত্র চালাতে পারবে। যাই হোক, আমাদের ড্রাইভারটা খুব ভালো পেয়ে গেছি, আমাদের ড্রাইভারের সঙ্গে পরিচয় করিয়ে দেব নেক্সট কোনো ভিডিওতে। তো চলুন, আমাদের সামনে গাড়ি আছে ওই যে দূরে, ওই গাড়িটা আমাদের। এবং আমরা অনেকটা পথ হেঁটে এসেছিলাম, ওই যে পাহাড় দেখছেন আর এই সাইডে গাড়ি। তো আমরা অনেকটা হেঁটে এসেছিলাম, কারণ হচ্ছে গাড়িটা এক সাইডে রাখার জন্যে আমাদের একটু হাঁটতে হয়েছিল। যাই হোক, এই যে পাহাড়ের যে জঙ্গলে গাছগুলো দেখতে পাচ্ছি আমি, খুব সুন্দর লাগছে। পাহাড়ে প্রথমবার আসার একটা অনুভূতি এবং পাহাড়ের যে ভালোবাসা এবং প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু একসঙ্গে আনন্দ উপভোগ করা। আর ওই যে ব্রিজটা দেখলেন, ওই ব্রিজ থেকেই আমরা চলে আসলাম। সব কিছু আনন্দ উপভোগ শুরু হয়ে গেছে আমার, সত্যি খুব খুব আনন্দ করছি। আর এই যে বাবলি ভাবি আর ইউসুফ ভাই তারাও আসছে, আর আমরাও খুব তাড়াতাড়ি গাড়িতে চেপে যাব এবং ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ করব। তো গাইস, ওই ব্রিজ থেকে আমরা চলে আসলাম, যেটা সেবক ব্রিজ বা করোনেশন ব্রিজ আপনারা বলতে পারেন। তবে একটা কথা বলবো, অবশ্যই আপনারা যারা সিকিমে যাবেন বা এদিকে দার্জিলিং কালিম্পংয়ের দিকে যারা যাবেন অবশ্যই আসবেন এবং দেখবেন, এই যাওয়ার পথে ব্রিজটি দেখবেন এবং নেমে দেখবেন, খুব সুন্দর এবং অসাধারণ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি অত সাজিয়ে গুছিয়ে হয়তো বলতে পারলাম না, তার জন্যে খারাপ লাগছে। তবে নেক্সট কোনো ভিডিও থেকে আরও ভালো করে গুছিয়ে আরও ভালোভাবে সাজিয়ে বলবো। তবে আমি আনন্দ উপভোগ করছি আর সে আনন্দ ফিল করছি, সেটা আপনাদেরকে বারবার বলছি এই জন্যই। কত সুন্দর লাগছে আর কতবার দেখালাম আপনারা বুঝতে পারছেন, সত্যি খুব সুন্দর লাগছে। ভাইয়ারা আবার ছবি তুলছে, ভাবিও ছবি তুলছে, মানে জাস্ট অসাধারণ একটা জায়গা, সত্যি কথা বলছি। ফিদা ভাই গাড়িতে বলছিল সবে তো ট্রেলার শুরু হে, পিকচার আভি ভি বাকি হে। তো গাইস, এখনও সব কিছু বাকি আছে, দেখতে থাকুন। সেবক ব্রিজের জার্নি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।